মানুষ কেন ধীরে ধীরে আবেগহীন হয়ে যাচ্ছে? একটা সময় ছিল মানুষ কাঁদত, হাসত, ভেঙে পড়ত, আবার ভালোবাসত। আর এখন খবরের শিরোনামে লাশ দেখি, স্ক্রল করি, দুর্ঘটনার ভিডিও দেখি, স্কিপ করি, কারোর কষ্টের গল্প শুনি, বলছি হুম। প্রশ্ন হলো, আমরা কি খারাপ মানুষ হয়ে যাচ্ছি? না, আমরা আসলে আবেগহীন হয়ে যাচ্ছি। কিন্তু কেন? আজকের এই ভিডিওতে আমরা জানব মানুষ কেন ধীরে ধীরে আবেগ হারাচ্ছে, এর পিছনের ভয়ঙ্কর মনস্তত্ত্ব, আর এই পথে চলতে থাকলে ভবিষ্যতে মানুষ আসলে কি হয়ে যাবে। চুপ করে শোনো, এই ভিডিওটা তোমার নিজের গল্প হতে পারে। তো চলো দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও। আবেগ মানে শুধু কান্না না, আবেগ মানে কিছু দেখে বুক ভারী হয়ে যাওয়া, কারোর কষ্টে নিজেকে খুঁজে পাওয়া, ভালোবাসার জন্য ঝুঁকি নিতে চাওয়া। মনোবিজ্ঞানে বলে আবেগ হলো মানুষের সবচেয়ে বড় শক্তি। কিন্তু আজ মানুষ হাসছে ঠিকই, কিন্তু হাসির ভেতরে কিছু নেই। ভালোবাসছে ঠিকই, কিন্তু গভীরতা নেই। আমরা প্রতিক্রিয়া দেখাই, কিন্তু অনুভব করি না। এটাই হলো emotional numbness, অর্থাৎ আবেগহীনতা। প্রতিদিন তুমি কতটা তথ্য দেখছো জানো? যুদ্ধ, খুন, ধর্ষণ, দুর্নীতি, বিচ্ছেদ, মৃত্যু। মানুষের মস্তিষ্ক এত কষ্ট হজম করার জন্য তৈরি না। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় ইমোশনাল ওভারলোড। যখন কষ্ট খুব বেশি হয়, মস্তিষ্ক নিজেকে বাঁচাতে একটা বোতাম বন্ধ করে দেয়। সেই বোতামের নাম হলো ফিলিংস। তাই মানুষ বলে এগুলোতে আর কিছু মনে হয় না। এটা নিষ্ঠুরতা না, এটা আত্মরক্ষা। এক স্ক্রলে তুমি দেখছো একজন মারা গেছে, পরের স্ক্রলে একজন নাচছে, তারপর বিজ্ঞাপন, তারপর কুকিং ভিডিও। মস্তিষ্ক গুলিয়ে যায়, কোনটা কষ্ট কোনটা আনন্দ সব এক হয়ে যায়। এটাকে বলে ডিসেন্সিটাইজেশন, যেখানে মস্তিষ্ক বলে সব এক, কিছুই আলাদা না। এই জন্যই আজ মানুষ বলে আগের মতো কিছুই ভালো লাগে না। ট্রমা বা চাপের একটা ব্যাপার আছে। সব আবেগহীন মানুষ ঠান্ডা না, অনেকেই ভেতরে ভাঙ্গা। শৈশবে অবহেলা, সম্পর্কে বিশ্বাসভঙ্গ, দীর্ঘদিনের দুশ্চিন্তা, অর্থনৈতিক চাপ, এইসব মিলিয়ে মস্তিষ্ক একসময় বলে আর না। তখন মানুষ অনুভব বন্ধ করে দেয়, কারণ অনুভব মানেই আবার কষ্ট পাওয়া। এই জায়গায় এসে মানুষ বলে আমি আর কিছু অনুভব করি না। কিন্তু সত্যি কথা হলো সে অনুভব করছে, শুধু ভেতরে লুকিয়ে। আগে মানুষ মানুষকে সময় দিত, এখন দেয় রিপ্লাই।
আগে কথা হতো চোখে চোখ রেখে, এখন স্ক্রিনে। আমরা কথা বলছি কিন্তু সংযোগ নেই। এজন্যই আজ ভালোবাসা আছে কিন্তু নিরাপত্তা নেই, সম্পর্ক আছে কিন্তু গভীরতা নেই, মানুষ কাছাকাছি কিন্তু একা। আমাদের শেখানো হয়েছে কাঁদিস না, দুর্বল হোস না, স্ট্রং হও, কিন্তু কেউ বলেনি আবেগ চেপে রাখলে একদিন মানুষ পাথর হয়ে যায়। যে ছেলে কাঁদে না সে শক্ত না, সে অবহেলিত। যে মেয়ে অনুভব লুকায় সে ম্যাচিওর না, সে ক্লান্ত। আমরা শক্ত হওয়ার নামে নিজেদের মনুষ্যত্ব মেরে ফেলছি। ভাবো একবার, একটা পৃথিবী যেখানে মানুষ কাঁদে না, ভালোবাসে না, কিছুতে ব্যথা পায় না। সেখানে যুদ্ধ সহজ, হত্যা সহজ, অবিচার সহজ, কারণ কেউ অনুভব করছে না। সবচেয়ে ভয়ঙ্কর এআই না, সবচেয়ে ভয়ঙ্কর আবেগহীন মানুষ। যদি তুমি এই ভিডিও দেখে ভাবো আমারও তো কিছু ভালো লাগে না আর, তাহলে তুমি খারাপ না, তুমি ক্লান্ত। কিন্তু একটা কথা মনে রাখো, আবেগই মানুষকে মানুষ বানায়। যেদিন তুমি আর কিছু অনুভব করবে না, সেদিন তুমি শক্ত না, তুমি হারিয়ে যাবে। নিজেকে আবার অনুভব করতে দাও, কাঁদতে দাও, ভালোবাসতে দাও, কারণ অনুভব করা মানেই তুমি এখনো মানুষ। আমি alokchaya থেকে আবার দেখা হবে মানুষের ভেতরের অন্ধকার নিয়ে। এই ভিডিওটা যদি তোমার মনের কথা বলে, একটা লাইক দাও, কমেন্টে শুধু লিখো আমি এখন অনুভব করি। আর যদি চাও এমন আরও ডিপ ভিডিও, তাহলে সাবস্ক্রাইব করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে, নতুন কোনো গোপন জগৎ নিয়ে।